একজন বুজুর্গ ব্যক্তি যাইতেছেন একটা মার্কেটের সামনে দিয়ে। মার্কেটের একজন দোকানদার বুজুর্গ ব্যক্তির সাথে তার ভালো পরিচয়। লোকটা ওই বুজুর্গ, যেই বুজুর্গ সেই বুজুর্গের আবার দাঁড়িয়ে ছিল এরকম আমার মতো এরকম শুভ দাড়ি, এটার মানুষের ছাগলের দাড়ি। তো দোকানদার একজন দোকানদার বুজুর্গ ব্যক্তির ডাইকা বলতেছে, হুজুর আমার বাড়িতে একটা ছাগল আছে, ছাগলের মুখেও দাড়ি আছে, বলেন তো দেখি আপনার দাড়িটা শ্রেষ্ঠ না ছাগলের দাড়ি শ্রেষ্ঠ? বুজুর্গ কিছুই বলে নাই, শুধু এইটুকু বলছেন তোমার প্রশ্নের উত্তর পরে দেব। বুজুর্গ চলে গেছেন, যাইয়া খাদেমকে ওসিয়ত করেছেন আমার ইন্তেকালের পরে লাশটা দোকানের সামনে দিয়ে নিয়ে যাইব। বুজুর্গ ইন্তেকাল করেছেন, লাশটা যখন রেডি করে তারপরে দোকানের সামনে দিয়ে যখন নিয়ে যাচ্ছেন তখন হাজার হাজার মানুষ লাশের সঙ্গে যাচ্ছে। লাশের থেকে গাইবি আওয়াজ বের হইতে শুরু করেছেন, ও দোকানদার শোনো, আজকে তোমার প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছি, আমার দাড়ি তোমার ছাগলের দাড়ির চাইতে হাজার গুণ শ্রেষ্ঠ। তার কারণ হলো আমি ঈমান নিয়ে দুনিয়ার থেকে যাইতে পারছি, যদি আমি ঈমান নিয়ে যাইতে না পারতাম তোমার ছাগলের দাড়ি আমার দাড়ির থেকে শ্রেষ্ঠ ছিল। ভালো করে মনে রাখবেন, ছাগলের দাড়ি আমার দাড়ির চাইতে শ্রেষ্ঠ যদি আমি ঈমান নিয়ে না যাইতে পারি। কথা বুঝে আসতেছে? বুঝে আসতেছে? ঈমান সবচাইতে বড় দৌলত, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? খুব ভালো করে আমার গ্রামের মানুষ, এলাকার মানুষ, আমি আপনাদেরকে একটা কথা বলার জন্য এই কথাগুলি বলতেছি। খুব সবসময় রাত্র দিন চব্বিশ ঘন্টা খেয়াল করবেন, কোনো কাজে কর্মে কথা বার্তায় চালন চলনে কোনো অবস্থাতে ঈমান যেতে না যায়। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? মাটি কামড় দিয়া হইলে ঈমানের উপর প্রতিষ্ঠিত রাখতে হবে। জান চলে যাইতে পারে, ঈমান দেওয়া যাবে না। নিজের জীবন চলে যাইতে পারে, ঈমান বিসর্জন দেওয়া যাবে না। ঈমান ঠিক রাখতে হবে, এবার কল্লা কেটে যা। ঠিক না বেঠিক? ইমানদার, ইমানদার। শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি আসছেন, যাইতে যাইতে গেছেন সিলেট। সিলেটের রাজা গৌরগোবিন্দ যেই শুনছে যে শাহজালাল আইতেছে তিনশো ষাট জন লইয়া, সুরমা নদীতে যত নৌকা ছিল সবগুলিরে উড়াইয়া নৌকা দিয়ে খালি, যাতে এই মৌলবী পার হইতে না পারে। শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি নদীর পারে যায় যখন দেখেন নৌকা নাই, পার হওয়ার কোনো ব্যবস্থা নাই, সাথী সঙ্গীরে ডাক দিয়া কয়, নামাজের মুসল্লা খোল। নামাজের মুসল্লা খুইলা ওনার জানাজান ওনার ওনার যাই নামাজটা প্রথম পানিতে বিছাইছে, এরপর তিনশো ষাট জন যাই নামাজ পানিতে বিছাইয়া, আরে আল্লাহু আকবার আসতে করেন রাস্তে পার হইয়া যখন ওই পারে যায় উঠছে, এইবার রাজা গৌর গোবিন্দ ডাক দিয়া কয়, হে আমার বাহিনী কোথায়, খেলা হবে।
আমার বাহিনী কোথায়? খেলা হবে। যেই বলছে খেলা হবে, শাহজালাল মুজাররদি ইয়ামানি ডাক দিয়ে কয়, আমার মুয়াজ্জিন কই রে? এতক্ষণ পর্যন্ত আপনারা বিভিন্ন জায়গায় ওয়াজ শুনছেন, কি ওয়াজ? শাহজালাল মুজাররদি ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে আজান দিছিল। আজকে সঠিক কথা আমার কাছ থেকে শুনে যান, শাহজালাল মুজাররদি ইয়ামানি আজান দেয়নি। যদি উনি নিজে আজান দিত, সিলেটের পাহাড় একটাও থাকতো না সব। মুয়াজ্জিন তো খুব বড় আলেম হয়, মুয়াজ্জিন হলো ছোটখাটো মৌলবী। মুয়াজ্জিন ডাকে, মুয়াজ্জিন বেটা আজান দে, আজান দে। রাজা গৌর গোবিন্দ্র বলছে খেলা হবে, আমিও খেলবো আজান দিয়া। বাস মুয়াজ্জিনে আজান দিছে, রাজা গৌর গোবিন্দের আস্তানা ভেঙ্গে চুরমার হয়ে গেছে। ইমান, ইমান, ইমান। খাজা মঈনুদ্দিন চিশতির নাম তো জীবনে শুনেন নাই, রাস্তার মোড়ে মোড়ে যাই বসায় দেখছেন তো। খাজা মঈনুদ্দিনের আশা করি বাবারি বাবা, আমরা খাজার ভক্ত, আমরা হইলাম মারে হতে, আমরা গ্রামে নাই অন্যখানে আসি। তো ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ করেছেন পৃথ্বীরাজের বিরুদ্ধে। আমি এক জায়গায় ওয়াজ করতে গেছি, আবার একটা স্লিপ ধরাই দিছে, এই স্লিপের মধ্যে লেখা, হুজুর তাসাউফের ওয়াজ করেন। এরা মনে করছে তাসাউফের ওয়াজ হইলো খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জপা, এর মধ্যে কোনো অন্য কোনো কথাবার্তা নাই। আমি বাস মাইক ধরিয়ে বললাম, আজকে ওয়াজ সব তাসাউফেরই হবে। তাসাউফ তোমরা আমরা কোথায় শিখাও? আমাদের দেওবন্দিয়তের পীর শাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, তিনি ভারতের থেকে ইংরেজকে দৌড়াইবার জন্য যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের প্রেসিডেন্ট ছিলেন খানকার পীর রাজপথের বীর। আমাদের বুজুর্গের দিন খানকার পীর রাজপথের বীর। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আসছেন পৃথ্বীরাজের এখানে আইসা, তারপরে নিরানব্বই লক্ষ মানুষ তার কাছে কালিমা পড়ে ইসলাম কবুল করেছে। তা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যেই জায়গায় আস্তানা গাছে, সেই জায়গার মধ্যে যখন এরকমভাবে লোকজন দলে দলে মুসলমান হতে শুরু করছে, সর্বনাশ পৃথ্বীরাজ করছে, এরে আমার রাজত্ব তো গেল। যেইভাবে শাপলা চত্বরে আহমদ শফির ডাকে লোক আইতাছে, এই রে সর্বনাশ, আমার রাজত্ব তো গেল। বা সেই পৃথ্বীরাজ তখন অর্ডার দিলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ যেখানে আস্তানা গাছের পাশেই ছিল একটা বড় দিঘি, দিঘি এটার আনা সাগর কয়, নাম হলো আনা সাগর। এই আনা সাগরে পুলিশ লাগাই দিল, বললো আনা সাগরের পানি এই মুসলিম ফকির এবং তার দলবল কাউকে ব্যবহার করতে দিবা না। পুলিশ সাগরের চতুর্পারে দাঁড়ায় গেল, এখন পানি তো আর কোথাও পায় না। তখন খাজা মঈনুদ্দিন চিশতি খাদেম রে একটা আরসি দিছে, আরসি।
আর সি শুনছেন তো, নারকেলের চারা। আরসিটা দিয়া কইরা দিয়ে একটু পানি লিও। হে যখন আরসি লিয়া সাগরের পাড়ে গেছে, পুলিশ স্যার এটা দিয়ে একটু পানি নিতে। পুলিশ একজন একজন কয়, এটা দিয়ে একটু পানি নিলে অসুবিধা কি? যে খাওয়ানোর পেট ভরতো না, পুরো তৃষ্ণা নিত না, আর উজু তো হইতো না। দে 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 এটা দিয়া পানি একটু উড়াইয়া লইয়া খালি খাজা মঈনুদ্দিন চিশতির কাছে নিয়ে এটা দিছে, পেছন দিক দিয়ে আনা সাগরটা শুকাইয়া কাটে গেছে। বিরক্ত হয়ে গেছে। শুধু আনা সাগর শুকাইছে না, কোন টেবুলে কোন কূপে কোথাও পানি নেই, কোন গাবি ভেড়া বকরির স্তনে দুধ নাই, কোন মায়ের স্তনে দুধ নাই, সব শুকাই গেছে। পৃথ্বীরাজ মন্ত্রী পরিষদের মিটিং করে তারপরে ডাক দিয়া কয়, এই মৌলবী, এই যে পানি শুকাইছে, মৌলবী জাদুমন্ত্র দিয়ে কামটা করছে, মৌলবীর অ্যারেস্ট কর। পুলিশ তখন গেছে, থানার ওসি সাহেব লেফট রাইট করতে করতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সামনে যায় যখন পড়ছে, খাজা মঈনুদ্দিন চিশতি খুব মায়ার সুরে ডাক দিয়ে কয়, আও আও আও, বৈঠ বৈঠ বৈঠ। ওসি সাহেব পুলিশদের কয়, কি এত আদর করে যখন ডাক দিয়ে কইতেছে, আচ্ছা একটু বসে না, যা করার তো করবো। যেই খালি যাইয়া বইছে, বোয়ার সাথে সাথে প্রত্যেকের নিচের মাটি সবাইকে অ্যারেস্ট করে ফেলেছে। শুধু তাই না, বোয়ার সময় যে যে দিকে চাইছিল লড়াচড়া সব বন্ধ। ইমান ইমান। পৃথ্বীরাজ যখন দীর্ঘক্ষণ হয়ে গেছে, তারা যখন আসে না, তখন ডাক ডাক, এসপি করে একটু হয়ে গেছে ওসি, এখন এসপি। এসপি কোথায়? শক্তিশালী বাহিনী নিয়ে যাও, মৌলবীকে গ্রেফতার করে নিয়ে আসো। এবার এসপি সাহেব শক্তিশালী বাহিনী নিয়ে যখন লেফট রাইট করে যাচ্ছেন, একটু দূরে থাকতে খাজা মঈনুদ্দিন চিশতি ঠিক আগের বাসা, আও আও বৈঠ বৈঠ। এসপি সাহেব আগে যারা এসে এরা তো বইয়েই রয়েছে, আমরা একটু বসি না। যেই যাইয়া বইছে নিজের মাটি বাস নড়াচড়া সব। কিছুক্ষণ পরে পৃথ্বীরাজ ডাক দিয়া কয়, সেনাবাহিনীর প্রধান কোথায়? আসো, আমিও তোমাদের সাথে যাব। মৌলবীর সাথে যুদ্ধ করা লাগবে, যুদ্ধ করে হলেও তাকে ধরে নিয়ে আসতে হবে। যেই খালি ঘর থেকে বের হইছে, পৃথ্বীরাজের মা এসে সামনের দিকে দাঁড়িয়েছে। দাঁড়িয়ে ডাক দিয়ে বলছেন, বাবা কোথায় যান, মৌলবীকে অ্যারেস্ট করার জন্য যাই। মা ডাক দিয়া বলছেন, বাবা শোনো, মৌলবী এই জায়গার মধ্যে তোমার রাজত্ব দখল করার জন্য আসে নাই। আল্লামা আহমদ শফি শাপলা চত্বরে কারো রাজত্ব দখল করার জন্য যায় নাই। এই দেশে স্লোগান কারো রাজত্ব দখল করার জন্য দেয় না। বাউন্ন বৎসর পর্যন্ত ক্ষমতায় তোমরাই ছিলা, কোনো আলেম ক্ষমতায় যায় নাই। আজকে দেশের রিজার্ভ সংকট কোনো আলেম করে নাই। আজকে দেশের বেগম পাড়ায় যারা বাড়ি করেছে কোনো আলেম করে নাই। সুইস ব্যাংকে অ্যাকাউন্ট কোনো আলেম করে নাই। এই দেশের ডলারের সংকট হয়েছে, দেশের অর্থনীতির সংকট হয়েছে, এই দেশের কোন একজন আলেম করে নাই। খাজা মঈনুদ্দিন চিশতির মা তার সামনে দাঁড়িয়ে যখন বলছেন, বাবা এই মুসলিম ফকির এইখানে আসছে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, তোমার রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার জন্য আসে নাই, সাবধান, তুমি যদি তার সাথে বিয়াদবি করো তোমার তখতে তাও যুদ্ধ করা লাগবে না, এমনি ভেঙ্গে চুরমার। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। রাসূল বলেছেন, রাসূল বলেছেন, যেই ব্যক্তি আলেম ওলামায়ে কেরাম এবং দ্বীন ইসলামের সাথে, আলেম ওলামায়ে কেরামের সাথে যারা বেয়াদবি করে তাদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। পৃথ্বীরাজ তখন দৌড়াইয়া গেছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে, যাইয়া তারপর গামছা গলায় লাগায় এইভাবে দুই হাত জোড়াত করে ডাক দিয়ে বলছেন, হুজুর অন্যায় করেছি, মাফ করে দেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন, যাও মাফ করে দিলাম। যেই কইছে মাফ করে দিলাম, ওই যাদেরকে মাটি অ্যারেস্ট করছিল সব বেরিয়ে মাটি ছেড়ে দিছে। উঠতে দাঁড়ায় এদের সারে দেখিয়া যেই খালি এমনি দাঁড়াইছে, পৃথ্বীরাজ ডাকতে করছিল, মা ফেলে পানি গেল, পানি তো পাই নাই। পৃথ্বীরাজকে ডাক দিয়ে বলেন, হুজুর কোথাও পানি নাই, মায়ের স্তনে দুধ নাই, বেড়া বকরি বেড়া বকরি গাভীর স্তনে দুধ নাই, হুজুর পানি কোথায় চলে গেল? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কাঁদে ডাক দিয়ে কয়, ওই যে আরশির মধ্যে একটু পানি আছে, পানিটা নিয়ে আনা আশা করে ছেড়ে দেয়। ও মুসলমান, কি দিয়ে বুঝাবো ঈমান কাকে বলে? শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। খাইবরের যুদ্ধ সাতটা দুর্গ ছিল ইহুদিরা, বর্তমান ইসরায়েল যারা ফিলিস্তিনের মুসলমানদের উপর নির্যাতন করতেছে, ওই জাতি ইহুদি। সাতটা দুর্গের ভিতরে তারা ছিল। ছয়টা দুর্গ মুসলমান বিজয় করে ফেলেছেন, একটা দুর্গ খুবই শক্তিশালী, দেওয়াল খুব মোটা, গেট খুব শক্ত। ওই দুর্গের ভিতরে সব মিল্লা বৈশা সেখানে আছেন, গেটও খোলে না, বেরও হয় না, যুদ্ধ হয় না। মুসলমান দীর্ঘদিন যাবৎ ওই জায়গায় হয়ে গেছে। এখন খানা পিনা যা নিয়ে গেছিল সেইগুলি ফুরিয়ে যাচ্ছে। আল্লাহর নবীর কাছে যায় বলতেছেন, ও আল্লাহর হাবিব, কি করা, যুদ্ধ তো হচ্ছে না, এখন আমাদের খানা পিনা সব ফুরিয়ে যাচ্ছে, আমরা কি করব? রাসূল ডাক দিয়ে এখন সবাই রাত হয়ে গেছে, ঘুমিয়ে থাকো, সকালবেলা উঠে এমন একজন ব্যক্তির হাতে ঝান্ডা দিয়ে যুদ্ধের ময়দানে পাঠাবো যেই লোকটা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে খাতির বেশি।
সকালবেলা উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করেছেন, নামাজ পড়াইয়া হুজুর মুসল্লিদের দিকে ফিরে বসছেন, বৈশাই ডাক দিয়েছে, ইয়া আলী, আলী কোথায়? সাহাবায়ে কেরাম হুজুর আলীর চোখ উঠছে, ফজরের জামাতে হাজির হতে পারে না। বলে আলীকে নিয়ে আসো আমার কাছে। আল্লাহর নবীর কাছে আলীকে পেশ করার পরে আল্লাহর নবী মুখ থেকে একটু থুতু আঙ্গুলের মাথায় লাগাইয়া আলীর চোখের মধ্যে ঘষা দিছে। ঘষা দিতে দেরি, চোখ ভালো হতে দেরি নেই। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীর হাতে ঝান্ডা দিয়ে বলছেন, যাও খাইবর তোমাকে বিজয় করতে হবে। হযরত আলী ঝান্ডা হাতে নিয়ে রওনা হয়েছে, মানে একবার স্পিডে। কামুস দুর্গের নাম ছিল, কামুস দুর্গের গেট পর্যন্ত যায় পড়ছে। এবার পৌঁছার পরে মনে মনে ভাবতেছে ওয়াল টপকায় ভিতরে ঢুকবে না গেট ভেঙে ভিতরে ঢুকবে না কি করবে। এমন সময় তাকায় দেখে বাম হাতে প্রতিপক্ষের আক্রমণ ফিরে এবার জন্য যে ডাল ছিল, ডালটা ভেঙে গেছে। এখন আলী মনে মনে ভাবতেছে প্রতিপক্ষের আক্রমণ ফিরাইতে না পারলে যুদ্ধের ময়দানে যুদ্ধ করে কামিয়াব হওয়া যায় না। এখন ডাল ছাড়া যুদ্ধ কি করে করব? ডাইনে বামে তাকাইতেছে কোনো কিছু দিয়ে ডাল বানানো যায় কিনা। হঠাৎ করে কি যেন মনে হয়েছে কামুস দুর্গের গেটের মধ্যখানে ধরে আল্লাহু আকবার বলে টান দিছে, পুরা গেটটা হযরত আলীর হাতে চলে আসছে। আলী এই গেটটাকে ডাল বানাইয়া যুদ্ধ করে খাইবর বিজয় খাইবর বিজয় করে ফেলেছেন। এরপরের কথাটা কয়ে যাব। হ্যাঁ, হযরত আলী যুদ্ধের পরে গেটটাকে ফেলে রেখেছেন। সারাদিন চতুর্দিকে মানুষ আইসা গেটের চতুর্দিকে ঘুরে আর কয় কেমনে উঠাইছিল রে, কোনখানে ধরে টান দিল রে, এত জনটা কেমনে লইল রে। বিকালবেলা সত্তর জন শক্তিশালী পুরুষ পরামর্শ করে একত্রিত হয়ে হযরত আলী গেটটা কেমন করে উঠাইছিল, গেটটাকে উঠায় দেখার জন্য আসছে। সত্তর জনে মিলে গেটের মধ্যখানে ধরে টান দিয়েছে, গেট নাড়াইতে পারে নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে জিজ্ঞেস করেছেন, আলী শুনেছি তোমার হাতের ডাল নাকি ভেঙে গিয়েছিল, কি দিয়া যুদ্ধ করেছ? আলী বলে, হুজুর এই গেট থেকে ডাল বানায় যুদ্ধ করেছিলাম। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছেন, আলী কেমন করে যুদ্ধের ময়দানে গেটটাকে ডাল বানিয়েছিলে, একবার আমাদের সামনে উঠায়া দেখান। আলী কয়, হুজুর বাম হাতে উঠাইছিলাম। বাম হাতে ধরে টানতে শুরু করেছেন, গেট নড়ে না। ডান হাতে ধরে টানতে শুরু করেছেন, গেট নাড়াইতে পারে না। এবার হযরত আলী দুই হাতে ধরে সমস্ত শক্তি দিয়ে টানতে শুরু করেছেন। আলীর প্রত্যেকটি পশমের গোড়া দিয়ে ঘাম বের হয়ে গেছে, গেট নাড়াইতে পারে না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেছেন, আলী আর চেষ্টা করতে হবে না, কালকে যুদ্ধের ময়দানে তুমি যখন আল্লাহু আকবার বলে গেটের মধ্যখানে ধরে টান দিয়েছো, আল্লাহ পাকের কুদরতি হাত তোমার ঈমানের সাথে গেটটাকে উঠায় রেখেছে।
ঈমান কাকে বলে? কাকে বলে ঈমান? মুসলমান মুজাহিদেরা আফ্রিকার জঙ্গলের ভিতরে গেছেন, যেখানে হিংস্র প্রাণী বসবাস করে। তখন জঙ্গলের আশেপাশে ইহুদি খ্রিস্টানরা যারা ছিল তারা অস্ত্র শস্ত্র সবাই হাতে নিয়ে মুসলমানদের সঙ্গে মোকাবেলা করবে। তখন জঙ্গলের ভিতরে যখন তারা যে আশ্রয় নিছে, এখন এক ইহুদি খ্রিস্টানরা একজন আরেকজন খুব বালা কাম হয়েছে, আমাদের অস্ত্রগুলিও ব্যবহার হবে না, আমাদেরও কোনো শক্তি প্রয়োগ করতে হবে না। তার কারণ হলো যেই জায়গায় আইসে মাটির নিচেও হিংস্র প্রাণী আর গাছ গাছালিতেও হিংস্র প্রাণী, একটু পরে সব দিকে কামড়াইয়া মারবো। লদিকে আর অস্ত্র ব্যবহার করার দরকার নাই, যুদ্ধ করার দরকার নাই, আমরা উঁচা পাহাড়ের উপর ওইটা গাছের উপর ওইটা আমরা একটু তামসা দেখি কেমনে বাঘ বা লোকে কামড়াইয়া মারে। সব গেছে যাইয়া বিভিন্ন দূরের থেকে যাই এইভাবে তাকাইতেছে কেমনে কারে মারে দেখবার লাগিয়া। কিছুক্ষণ পরে যখন কমান্ডার ইন চিফের কাছে, মুসলমানদের যে আমির, তার কাছে যাই অন্যান্য সাহাবীরা ডাক দিয়া কয়, ও আমির সাহেব, আপনি যে আমাদেরকে নিয়ে এখানে আসছেন, আমরা যেই জায়গায় আশ্রয় গ্রহণ করেছি এইখানে মাটির নিচে মাটির উপরে সব জায়গায় হিংস্র প্রাণী জন্তু ব্যবহার বসবাস করে, এই জায়গার মধ্যে তো আমরা থাকতে পারবো না, আমাদেরকে একটু পরে এসে কামড় শুরু করে দিবে। কমান্ডার ইন চিফ ডাক দিয়া কয়, চুপ করো, এখন বক্তৃতার ওয়াজ হবে হিংস্র প্রাণীদের উদ্দেশ্যে। সুবহানাল্লাহ এখন কোয়েন না, সকালে নাস্তার পরে কয়। কমান্ডার ইন চিফ উঁচা জায়গার মধ্যে দাঁড়িয়েছেন, জঙ্গলের দিকে মুখ করে ডাক দিয়া বলেছেন, এই জঙ্গলের হিংস্র প্রাণীরা, মাটির উপরে মাটির নিচে যারা বসবাস করো, কান পেতে শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবী, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক। যখন এই কথা ডাক দিয়া তারপরে বলছে, কান খাড়া করে শোনো আমার ওয়াজ। বলে কি ওয়াজ? তোমরা মাটির নিচে মাটির উপরে যারা যে যেখানে আসো, এইটুক জায়গার মধ্যে আমরা আশ্রয় নিয়েছি, এই জায়গাটুকু আমাদের দরকার, এইটুক জায়গা ছেড়ে অন্যত্র তাড়াতাড়ি চলে যাও। বক্তৃতা শেষ হওয়া মাত্র দেখা গেছে যার আন্ডা আছে, যার ডিম আছে, যার বাচ্চা আছে, দাঁত দিয়ে কামড়ে ধরে, পাঞ্জার ভিতরে ধরে কাতারে কাতারে বাঁধতে শুরু করে দিয়েছেন। ইমান, ইমান। শেষ কথা আপনাদেরকে বলবো, দল করেন, আওয়ামী লীগ করেন, BNP করেন, জাতীয় পার্টি করেন, যে যেটা করেন, আমাদের কোনো আপত্তি নাই। বাউন্ন বছর পর্যন্ত আপত্তি করি নাই। ও ভাইরা, দল করবেন, আওয়ামী লীগ BNP করবেন, এই রাস্তা দিয়ে ধানের শীষ, নৌকা, লাঙ্গলের মিছিল করে যাবেন। যাওয়ার সময় মনে হয়েছে হুজুর আছে কিনা একটু দেখি, যাবেন দপ্তরে, হুজুর আপনাকে বসাবে, মাথায় হাত দিয়ে দোয়া করবে, চা খাওয়াবে, পান খাওয়াবে, কমলা খাওয়াবে, মালটা খাওয়াবে, আদর করবে। বাউন্ন বছর পর্যন্ত আপনাদেরকে এইভাবে আদর করে আসছি। আপনাদের কারোর সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নাই। দুশ্মনী শুধু এক জায়গায়, ইমানের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কাউকে ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
পরিষ্কার কথা ভালো করে মনে রেখেন, কারোর বিরুদ্ধে কোনো দুশ্মনী নাই। কেন আমাদেরকে খামসাইতে আসেন, কেন আমাদেরকে খুশাইতে আসেন? গত পরশু দিন স্বরাষ্ট্র মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসে বৈঠক হয়েছে প্রায় দেড় ঘন্টা, একসাথে বসে সেখানে নাস্তা খেয়েছি, আসরের নামাজ এক জামাতে আদায় করেছি। সেখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি বলেছি সারা দেশে বিভিন্ন জায়গায় মাহফিলে বাধা দেয়, উনি আমার দিকে তাকে বলেন কি আপনি মাহফিলে বাধা দেওয়ার কোনো অর্ডার আমাদের নাই, সব জায়গায় মাহফিল চলবে, কে আপনাদেরকে মাহফিলে বাধা দেয়? আজ গত পরশু দিন আমার এক মাহফিলে বাধা দিয়েছে টাঙ্গাইল, আমি মাহফিলে বাধা দেওয়া বাধা শুনে আমি চলে গেছি সিরাজগঞ্জ। রাত্রে দশটার সময় এনএসআই এর প্রধান আমাকে ফোন করেছেন, হুজুর টাঙ্গাইল থেকে আপনার মাহফিল চলে এখানে বাধা দিছে। আমি বললাম আপনি জানেন কোথেকে? বলে জানবেই জানছি, আপনি তাড়াতাড়ি মাহফিলে যান। আজকে উনি আসার সময় টেলিফোন করে আমাকে জিজ্ঞেস করেন, হুজুর মাহফিলে গেছিলেন? আমি বললাম যে না, মাহফিল শেষ হয়ে গেছিল, আমি যাইতে পারি না, দশটার উপরে গিয়ে মাহফিল চলে, এই জন্য যাইতে পারেন। উনি বলেন যে এরকম কোনো কিছু হইলে আমাকে তাৎক্ষণিক জানাবেন। কে বলছে? অতি উৎসাহিত স্থানীয় কিছু প্রশাসন তারা এই সমস্ত মাহফিলে বাধা সৃষ্টি করে। কে বলছে? কে বলছে আমরা কথা বলতে পারবো না? আমরা মামার বাড়ির বাদান্যে থাকি না, আমরা ঘর জামাই থাকি না, আমরা এদেশের সন্তান। এই সমস্ত বাধা বিঘ্ন আর বেশি দিন চলবে না। জেল জুলুম হুলিয়া আছে, থাকবে একশো বার, সেইগুলি মাথায় নিয়ে এই গুড়ি। যাদের যাদের আজকে যারা বাধা দিতে আসে তাদের বড় বড় স্যাররা ডেইলি তিনবার টেলিফোন না করলে পেটের ভাত আসবে না। তোমরা কি জন্য আসো এখানে? পরিষ্কার স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন কোনো বাধা নাই মাহফিলের মধ্যে, মাহফিল চলবে সব জায়গায়, কোন জায়গায় বাধা হইলে জানাবে। কি জন্য এখানে এসে? আমরা কি দেশের চোর ডাকাত? কোন একজন আলেমকে দেশের টাকা কোথাও পাচার করেছে? আমাকে এইসব করবেন না। আল্লাহ পাক যে সমস্ত যুবকের আজকের মাহফিলের ইন্তজাম করেছেন, আমার তো মনে হয় যে যুবকের আজকের মাহফিলের ইন্তজাম করেছেন তাদের পূর্বপুরুষরা এই মাটিতে শুয়ে আছে, এই মাটিতে শুয়ে আছে। আজকে তাদের কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। এই সমস্ত যুবকেরা খালিদ বিন ওয়ালিদের সাথী হবে। আমার রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আজকের এই বলাগাজীর বাড়ির এই সমস্ত যুবকদেরকে দেখে আমার এই হাদিস বারবার মনে হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন হাসান হুসাইনের দলভুক্ত হবে ওই সমস্ত যুবকেরা। আল্লাহ পাক এদেরকে এদের কাজে কর্মে আল্লাহ বরকত দান করুন, এদের হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করুন, এদের জিন্দেগীর মধ্যে আল্লাহ বরকত দান করুন, এদের রুজি রোজগারে আল্লাহ বরকত দান করুন, আল্লাহ পাক তাদেরকে সুস্বাস্থ্য দান করুন। এই মাহফিলটা এবারই শেষ, সামনের না হোক।